কি রে, কই লাইট লাগাস তুই? রাতে লাগে না বেটা।
এটা কিসের লাইট দিদার? এটা কিসের লাইট?
কি লাইট মানে?
এই কিসের লাইট?
এটা আমার হ্যাঙ্গার লাইট বেটা, তুই এনেছিস কি লিগা?
দিদার দিদার শোন, দিদার শোন, দিদার শোন, এই কিসের লাইট?
আবার তোমার দিক যা। ওই মেহেদি, এই! তুই যাবি এখান থেকে বেটা, বাবার থেকে যা, তোর কিন্তু গারামু আমি।
দীপা, দীপা, দীপা,
তোর হৃদয় আমি কিন্তু গারামু, তুই যা এখান থেকে।
কথা কথা শোন, কথা শোন, কথা শোন আমার কথাটা।
তুই যা এখান থেকে, তোর গারামু কিন্তু আমি। কি আর কথা শুনবো তোর বেটা? এই! ওই মেহেদি, এই!
দিদার, দীপা, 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 দীপা,
ওর গারা। তোর যাইতে আবার বেটা লাগতেছিস তুই। বাইরো, মার। বা বাইরো, বাইরো।
দীপা,
বাইরো।
দীপা, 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 দীপা,
বাইরো। যাবি, এই তুই যাবি যা। যা, যা, তোর গারামু।
দীপা, কিসের লাইট দীপা? দীপা শোনো, দীপা শোনো, কিসের লাইট? চলো আমি এক্ষুনি বাড়ি নিয়ে যাবো। দীপা, দীপা, দীপা,
কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? হুম? তুমি কি মনে করছো আমি আমার বাবার কথা অমান্য করে তোমার মতো একটা ছেলের সাথে চলে যাব?
দীপা কি বলছো এগুলা? দীপা চলো না,
তুমি কি ভাবো সারাদিন বন্ধু বান্ধবের সাথে এখানে সেখানে ঘোরাফেরা করা, মেয়েদের পিছনে ঘুরঘুর করা, এটাই জীবন? এটা বাস্তবতা না।
আমাকে ভালোবাসি দীপা।
আমি বাসি না,
দীপা কি বলছো দীপা? তুমি চলো,
আমি ভালোবাসি না। আমি যেন তোমাকে আর আমাদের এই বাড়ির আশেপাশে না দেখি। তুমি এখান থেকে চলে যাও, এক্ষুনি যাও।
তুমি ভালোবাসো না।
আমি তোমাকে ভালোবাসি না।
সিদ্ধান্ত তোর উপর। ও কি বাইসা থাকবে না মইরা যাবে?
কাঁদে মন, কাঁদে রে মন, বিরহ এত কষ্ট কেন থাকে ভালোবাসায়? কাঁদে মোহন কাঁদে রে মন বিরহ ব্যথা, এত কষ্ট কেন থাকে ভালোবাসায়?
জীবন দিয়ে ভালোবাসছিলাম রে ওরে। কেমনে কইল?
বিরহ ব্যথা ভালোবাসা।
এই দীপা, কি হলো? আমাদের দেরি হয়ে যাচ্ছে।
রে রে রা রে রা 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 রে রা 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 রে রে রা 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 রে রা রা। ও হো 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 হো।